হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি রাঁধুনির তিহারির মশলাটা দিয়ে আজকে তিহারি রান্না করব, সাথে আরও কিছু মশলা অ্যাড করব। আজকে আমি শেয়ার করেছি সেরা স্বাদের এবং কম সময়ে চিকেন তিহারি রেসিপিটা। আপনারা সেম রেসিপিতে বিফ তিহারিটাও করতে পারেন। পেঁয়াজটা ব্রাউন হওয়ার সাথে সাথেই আমি আদা রসুন পেস্ট, তিহারির মশলাটা দিয়ে দিয়েছি। আর একটু বেশি স্বাদের জন্য দিয়েছি হচ্ছে জয়ফল জয়টির পেস্ট করে দিয়েছি, গরম মশলা পেস্ট করে দিয়েছি। তারপর চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি চিকেনটা উঠিয়ে সেই তেলে সেই মশলাতেই আমি পোলার চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে নেড়ে দিয়ে আমি কিছুক্ষণ দমে রাখবো। তারপর একটু পর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি চিকেনটা অ্যাড করে দিব। এবং আমি এভাবেই রান্না করি সবসময়, খুব ইজি ওয়েতে। আমার কাছে এটাই সবচেয়ে বেশি ইজি লাগে, আর কারণ আমার মেয়ের খুব আবদার ছিল এটা যেন আমি ঈদের পরের দিন রান্না করি। তো তখন সেদিন তো আর হয়নি, তো ভাবলাম পহেলা বৈশাখের দিনই করে ফেলি। এই যে আমার তুলে রাখা চিকেনটা এখন আমি এখানে অ্যাড করে দিব। এবং যাদের একদমই সময় পান না তারা এইভাবে রান্না করে দেখবেন খুবই ইয়ামি হয়। আর সেই সাথে যখন মাংসটা কষানো শেষ হয়ে যায় তখন কিন্তু আমি বাদাম পেস্টও দিয়েছি, চীনা বাদাম পেস্টটা আমি দিয়েছি। বাদামটা দিলে খুব ভালো একটি স্মেল হয়, আমার কাছে তো পার্সোনালি ভালো লাগে। এই তো আলহামদুলিল্লাহ খুবই টেস্ট ছিল এবং দেখতেও অনেক ইয়ামি হয়েছে। মাশাআল্লাহ, আমার পরিবার তো পছন্দ করেছে, আপনারাও ট্রাই করে দেখবেন। আর এখানে আমাদের আমি আগে পিকচার তুলতে ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, তো এখানে কিছু অংশ আর কি আমার খাওয়া দাওয়া করছিলাম, ওই মুহূর্তে আসলে আমি ভিডিও করছি। আর যেহেতু ঈদে কোথাও আমার মেয়েকে নিয়ে আমরা এবার বের হতে পারিনি, তো আমার বাসা থেকে এই রেস্টুরেন্টটা ঠিক বলা যেতে পারে 5 থেকে 10 মিনিটের মতো। তো আমার হাজব্যান্ড খুব বলছিল যে ওকে নিয়ে একটু ঘুরে আসো, ওয়াফেল খাওয়িয়ে নিয়ে এসো, যেহেতু ওয়াফেলটা খুব পছন্দ করে। তো এই তো বাসার জন্য কিছু খাবার নিয়ে যাব, আমার শাশুড়ি বাসায় আছে, আর ওর পছন্দের কিছু আইটেম নিয়ে যাচ্ছি, আর ওয়াফেল তো সবার জন্যই নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার হাজব্যান্ডের জন্য এবং পরিবারের জন্য সবাই অনেক দোয়া করবেন।
আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।